এই যে সারাদিন গিন্নিমার বাড়িতে হার মাস কালি করে যে কাজ করছি তাতে কোনো লাভ হচ্ছে আমার কতদিন কত দিন ধরে গিন্নিমাকে বলছি যে আমার মাইনেটা একটু বাড়ান আমার এতে হচ্ছে না কিন্তু গিন্নিমা আমার কথা শুনে কোথায় তিনি তার মতোই সবসময় বিড়বিড় করতে থাকে এত খাটাখাটুনি করেও যদি মনের মতো মাইনে না পাই তাহলে কি কাজ করতে ইচ্ছে করে কোথাও আমার কথা কথাই এ মাসে যদি গিন্দিমা মাইনেটে না বাড়িয়ে দিয়েছেন তো আমি কাজ ছেড়ে দিয়ে চলে যাব আমার কাজের অভাব নেই এখানে পরে পরে কাজ করে আমার কোনো লাভই নেই বাবা মেয়ে তো খুব ভালোই তা চম্পা তোর কি এখন কাজে আসার সময় হয়েছে এটা ঘড়ির দিকে তাকিয়ে দেখ তো কয়টা বাজে তা আমি খাবোই বা কখন আর ওষুধটা খাবই বা কখন তুই দিন দিন বড্ড অলস হয়ে যাচ্ছিস রে সেটা তো আমি খেয়াল করছি তোকে কতবার করে বলেছি যে ঘরে ঢুকি আগে রান্না ঘরে গিয়ে কাজগুলো করে তারপর বাড়ির অন্য সব কাজ করবি শুনুন গিন্নিমা আমি আমার মতো করে এখানে কাজ করব। যদি আপনার কথায় আমার চলা লাগে আমি কাজ ছেড়ে দিয়ে চলে যাব। আর কত বলবো আপনাকে যে আমার মাইনেটা একটু বাড়ান আমার হচ্ছে না এতে কিন্তু আপনি আমাকে পাত্তা দিচ্ছেনই না যখন আমার মাইনে বাড়াবেন তখন আপনার কথা মতো কাজ করব। না হলে আমি যেভাবে কাজ করব সেভাবেই আপনাকে মানিয়ে চলতে হবে বাবা চম্পা তুই তো ভালোই মুখে মুখে তর্ক করা শিখেছিস শোন আমার কাছে যাই চাস তাই দেব কিন্তু তোর মাইনে আমি বাড়াবো না আমি যেটা একবার বলি সেটাই করি আপনার সাথে মুখে মুখে তর্ক করতে আমার কি ভালো লাগছে গিন্নিমা কিন্তু কি করব, আমি যে নিয়মে বাধা আমার মাইনেটা যদি না বাড়িয়ে দেয় তাহলে খুব খারাপ হবে আমার সাথে তুই যাই বলিস না কেন রে চম্পা তোকে আমি এবারে ছেড়ে যেতে দিলে তো তুই যাবি না কি জানিস তোকে কত ভালোবাসি তাও তুই আমার সাথে সবসময় সময় বক বক করিস হয়েছে হয়েছে আর আপনাকে অত শত ভাবতে হবে না আমি জানি আপনি আমাকে কতটা ভালোবাসেন কিন্তু মাইনে আমার বাড়াবেন না যাই হোক আপনি এখন কি একটু বিশ্রাম করুন আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে খাবারটা রান্না করে দিচ্ছি কে রে চম্পা তুই আমার মনের কথা বুঝলি কি করে আমি যে তোকে নিয়ে এটা ভাবছি আবার প্রশ্ন করছি দেখো মনে হয় আমি কিছুই জানি না ওসব আমি জানি গিন্নিমা আপনার মন কখন কি বলে সেটা আমার অজানা নয় কে রে চম্পা সব কাজ তো তোর শেষই হয়ে গিয়েছে কিন্তু এখনো তুই বাড়িতে তোকে আমি কিছুদিন ধরে খেয়াল করছি কাজ শেষ হতেই ছাদে উঠে এসে দাঁড়িয়ে থাকিস আপনি তো সব জানেনই গিন্নিমা এই ছাদটা আমার কত ভালো লাগে এখানের হিমেল বাতাস আমার মনটা ভালো করে দেয় তাই সব কাজ শেষ করে এখানে একটু দাঁড়িয়ে থাকি মনটা ভালো লাগে আর কি তা গিন্নিমা আপনার না কোমরে ব্যথা আপনি সিঁড়ি বেয়ে উপরে উঠতে গেলেন কেন চম্পা শোন যতই হাসি মুখে রাখিস না কেন আমি কিন্তু তোর মনের খবর পড়তে পারি তোর মামি তোকে আবারও বকা করেছে তাই না আরে না না গিন্নিমা আমার মামি আমাকে কিছুই বলেনি আগে মামি অবশ্য আমাকে এসে অবশ্য বলতো কিন্তু এখন আর বলে না তিনি এখন ভালো হয়ে গিয়েছেন কি জানি চম্পা তুই আমাকে মিথ্যে কথা বলিস নাকি সত্য বলিস কিছুই বুঝি না তোর জীবনটা কত দুঃখের রে চম্পা তোর মা বাবা নেই কেউ নেই আচ্ছা তাহলে এখন বাড়িতে চলে যা বাবা বাবা বা বাবা মেয়ের তো দেখা যায় সাহস দিন দিন বেড়েই চলেছে তা বাড়িতে যে ঢুকেছিস আমাকে বলে কয়ে ঢুকে চিনিস আর আজকে কি মাইনে পেয়েছিস নাকি আজকেও পাসনি কই মাইনের টাকাটা আমাকে তাড়াতাড়ি হাতে তুলে দে মামি একে বলছেন আপনি কিছুদিন আগেই তো মাইনে পেলাম পনেরো দিনও বলো না এখন আবার কৃষির মাইনে আর মাইনে তো আমাকে মাসে মাসে দেয় পনেরো দিন পর কেশের মাইনে বলুন তো আর এটাকে আমার বাড়ি নয় এই বাড়িতে ঢুকতে গেলে আপনার কথাই ঢুকতে হবে কেন বলুন আমি তো এখানে ছোট থেকে বড় হয়েছি চুপ কর নবাবের বেটি আবার বড় বড় মুখে মুখে তর্ক করে কথা বলিস শোন আজ তোকে ক্ষমা করে দিলাম কিন্তু আগামী মাসে মাইনে কিন্তু ডবল চায় আমার দ্বিগুণ মাইনে যদি আমার হাতে তুলে না দিয়েছিস তো তোর কপালে আমি ঝটা দিই তোর কপালের ছাল চামড়া উঠিয়ে ফেলবো কথাটা মনে রাখিস অপয়া মেয়ে বাহ বা বাঃ মেয়ের কাণ্ড দেখো চোলায় এখনো আগুন ধরায়নি আবার এখানে কলপারে বসে থালা মাজুন মারছেন তা চলোই আগুন কে জ্বালাবে শুনি সেটা কি তোর মরা মা নাকি তোর মরা বাপ যা যা আগে চলোই আগুনটা ধরিয়ে রান্নাটা কর তারপর ঘরের বাকি সব কাজ করে কাজে যা মামি আমিও তো একটা মানুষ আমি আর কত কাজ করতে পারি বলবেন এই সংসারের সকল কাজকর্ম করি তারপর আবার আরেকটা ঘরে গিয়ে কাজ করি আপনিও যদি আমার হাতে হাতে একটু কাজ করতেন তাহলে কত ভালো হতো মামি একদম চুপ কর কপাল পুরা মেয়ে মা বাপটাকে তো জন্মের পরপরই খেয়ে ফেলেছিস আবার আমাকেও এখন খেতে চাস তাই তো এই সংসারে থাকতে গেলে ঘরে সব কাজ করে তারপর কাজে গিয়ে টাকা এনে আমার হাতে তুলে দেবি না হলে তোকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে তাড়িয়ে দেব বুঝেছিস আর তোকে যেটা বলেছি যে আগামী মাসে কিন্তু দ্বিগুণ মাইনে চাই শোন আমার মামি আমি গির্নিমার কাছে বলেছি যে মাইনেটা আমার একটু বাড়ান কিন্তু গিন্নিমা আমার কোনো কথাই শোনেন না উনি যদি আমার মাইনে না বাড়ান আমি কি করতে পারি বলুন মামি আমাকে একটু বোঝুন মামি এত অত্যাচার আর অবিচার করবেন না আমার উপর আর যদি আমার জায়গায় আপনার নিজের পেটের মেয়ে হতো আপনি কি পারতেন এরকম করতে বলুন ওরে বাবা রে বাবা যাত্রাপালার অভিনয় চলছে এখানে শোন শোন তোর এই সব ফালতু কথা শোনার আমার সময় নেই আমি যেটা বলেছি সেটা যদি করিস তাহলেই তুই এই সংসারে থাকতে পারবি আমি জানি না মামি গিন্নিমা আমার মাইনে বাড়াবেন কিনা কিন্তু আজকেও আমি ওনাকে বলবো ঠিক আছে ঠিক আছে আমার একটা কথা বলতে হবে না কাজগুলো করে এখনই এখান থেকে বিদে হয়। তুই আমার থাকলে জলে কিছু বলতে না বলতে আমি দুচকে দেখতে পারি না গিন্নিমা ও গিন্নিমা আজকে আমি আপনাকে একটা কথা বলবো এই কথা আপনাকে রাখতেই হবে যদি না রেখেছেন তো আমি সত্যি সত্যি কাজ ছেড়ে দেবো তুই যাই আমাকে বলিস না কেন আমি তোর মাইনে বাড়াবো না তোর কাপড় লাগবে কাপড় কিনে দেব খাবার লাগবে খাবার দেব কিন্তু মাইনে বাড়াচ্ছি না বাপু যা যা আর তোকে কথা বলতে হবে না কোনো এখন কাজগুলো গিয়ে করে ফেল শরীরটা একটু খারাপ লাগছে আমার আপনি তো পাশান কেন গিন্নিমা আমার মাইনেটা বাড়ালে আপনার সমস্যা কোথায় আমি তো বলেছি যে মাইনে বাড়ালে আমি কাজ বেশি বেশি করে করব। তবু আপনি আমার কোনো কথাই শুনতে পান না শুধু এ মাসেই কাজ করব। আগামী মাস থেকে যদি আমি আসি তাহলে আমার নামও চম্পা নয় এটা তুই গত বছর থেকেই বলছিস যে মাইনে না বাড়ালে আগামী মাস থেকে আর আসবি না আমি জানি রে চম্পা তুই এ বাড়িতে না এসে কখনোই থাকতে পারবি না তুই কতটা ভালোবাসিস আমায় সেটা জানি কে চম্পা আমার কথা কি তোর কানে পৌঁছয়নি যা এখন কাজগুলো করে ফেল আর আমি তোর মাইনে কখনোই বাড়াবো না চম্পা এই চম্পা এই হত কোথায় গেলি রে কাজটা শেষ করে এসে নিজেকে কি মহারানী ভাবিস নাকি যে বিছানায় শরীরটা এলিয়ে দিস চম্পা আরে কই গেলি রে হত ছাড়ি চম্পা গতটা নাড়িয়ে এদিকে একটু দেখে যায় এসে তোর সাথে আমার অনেক কথা আছে মামি শরীরটা খারাপ লাগছে তাই একটু শুয়েছিলাম সারাটা দিন কাজ করি সংসারের কাজ সামলেও ওখানে গিয়ে কাজ করি শরীরটা আর কত চলবে বলুন এই জন্য ডেকেছেন বলুন মামি আমি একটু ঘুমিয়ে পড়ব আজ তাড়াতাড়ি বাবা রে বাবা মেঘ দেখা যায় বলি ফুটেছে নতুন নতুন তা তোকে যে বলেছিলাম মাইনেটা বাড়াতে সেটা কি তোর গিন্নিমা বাড়িয়েছে নাকি বাড়ায়নি বারাক মাইনে আর না বাড়াক আগামী মাস থেকে কিন্তু আমাকে ডবল মাইনে দিতে হবে আর শোন একটা কথা তোর মামা যে শহরে থাকে ওনারও কাজ নেই ওনাকেও টাকা পাঠাতে হবে এখান থেকে ওখানে একটা কাজ করবেন সেটার জন্য টাকা লাগবে এ কি কথা বলছেন মামি মামার কাজ নেই মানে আমাকে তো আগে বলেননি আপনি আমি কিভাবে একটা মেয়ে হয়ে এত কিছু করব মামি আমি শুধু একটাই কাজ করি একটু দয়া করুন মামি একটু দয়া করুন এত কিছু সামলিয়ে কাজ করি এত টাকা মাইনে পাওয়া আমার পক্ষে সম্ভব নয় চুপ কর হত ছাড়ি আমি যা বলছি তোকে তাই করতে হবে তুই আগামী মাসে আমাকে ডবল মাইনে দিবি এখন এখান থেকে চলে যা আর শোন ব্যাস আমার রাতের খাবারটা দিয়ে যা তোকে তোর মা বাপ রেখে তো অক্কা পেলো এখন আমরা তোকে লালন পালন যখন করে বড় করেছি তোর একটা দায়িত্ব আছে না আমাদের উপর সেই দায়িত্বটাই পালন কর শুধু শুধু ন্যাকা কান্না করবি না ঠিক আছে ঠিক আছে মামি আমি বুঝতে পেরেছি আপনার কথা আমি কাল সকালেই গিন্নি মাকে বলবো বেশি হলে পায়ে ধরে বলবো যে আমার মাইনিটা বাড়াতে আরে চম্পা তুই চলে এসেছিস তোর অপেক্ষায় করছিলাম এ শুনছি আমি কেন গিন্নি মা আমার জন্য অপেক্ষা করছেন মানি কিছু কি বলবে না মায় বলবো রে বলবো আগে তুই আমার সাথে চাঁদে চল তারপর সব ঘটনা আমি খুলে বলছি তোকে ও মা গিন্নি মা এইসব কি এত পিঠা এত সুন্দর কেক আমি তো জীবনেও এরকম খাবার কোনোদিন চোখে দেখিনি আজকে কি আপনাদের এখানে কোনো নেমন্তন আছে নাকি কারো অনুষ্ঠান আমাকে বলুন গিন্নি মা যদি আজ কারো নেমন্তন থাকে তাহলে আমি নিচে গিয়ে তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলি আজকে আর তোকে কাজ করতে হবে না রে তুই ওখানে গিয়ে বস তারপর তোকে সবকিছু আমি খুলে বলছি চম্পারে আজকে তোর জন্মদিন অনেক অনেক শুভেচ্ছা জন্মদিনের এই কিছুই তোর জন্য তোর পছন্দের জায়গাটাই আমি নির্বাচন করেছি তোর জন্মদিনটা পালন করব বলে এখন সব কিছু খেয়ে নে মা তোর জন্যই এসব কিছু আমি নিজের হাতে রান্না করেছি গিন্নি মা এইটা আপনি কিভাবে জানলেন যে আজকে আমার জন্মদিন আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না যে আপনি আমাকে এতটা ভালোবাসেন মা বাবার মৃত্যুর পর থেকে আমার জন্মদিন তো দূর থাক আমার সাথে কেউ ভালো মতো কথাই বলেনি সেখানে আপনার কাজের লোক আবি আপনি আমাকে এত ভালোবাসা দিলেন আপনি সত্যি অসাধারণ আপনার মতো মানুষ এই পৃথিবীতে হয় না এই এই একদম কাঁদবি না বলছি একদম কাঁদবি না তোকে কাঁদতে দেখতে আমার একদম ভালো লাগে না রে মা তুই হাসি খুশি থাক সেটাই আমি চাই সব সময়। আজ কি হলো সারা শব্দ গিন্নি ঘরে গিয়ে দেখি তো আজ কত কাজ আমার গিন্নিমা ও গিন্নিমা আপনি কি হয়েছে বলুন আমি তো কিছুই বুঝতে পারছি না আর গিন্নিমার হাতে ওটা কি ওটা তো একটা চিঠি চম্পা আমি তোর গিন্নি মা বলছি চিঠিটা রাতে লিখছি শরীরটা না খুব খারাপ লাগছে রে মনটা ভালো ঠেকছে না মনে হচ্ছে এই বুঝি মারা যাব নিঃশ্বাস নিতেও খুব কষ্ট হচ্ছে রে শোন চম্পা আমার কোনো ছেলে মেয়ে নেই রে মা তুই যেদিন এ প্রথম এসেছিলিস সেদিনই তোকে আমি খুব ভালোবেসে ফেলেছিলাম তুই অনেক অসহায় রে মা তাই তোর কথা ভেবে আমি তোর নামে আমার যত সহায় সম্পত্তি আছে লিখে লিখে দিয়ে গেলাম দিয়েছিলাম অবশ্য সেই কাগজটা আলমারিতে তুই পাবি আর আমার যত আছে সব কিছুই তোর নামে লিখে দিয়ে গেলাম ওখান থেকে একটা গয়নাও কিন্তু তোর মামা মামিকে দিবি না বুঝেছিস মা আর শোন রে মা তুই সব সময় বলতিস না যে তোর মাইনে আমি কেন বাড়াই না ওটার জন্যই তোর মা মামা আমি তোকে যা অত্যাচার করে আমি সব কিছুই জানি মাইনের একটা টাকা তো নিজে খেতে পারিস নি তাই তোর মাইনেও আমি কোনোদিন বাড়াইনি তোকে এড়িয়ে গিয়েছি আমি যদি মারা যাই মা তুই এ থাকবি সারা জীবন সব সময় ভালো থাকিস রে মা আমি ওপর থেকে তোকে সব সময় দেখব ইতি Tur kiano, Ha ha nu ginnima. Kano. <laughs> ginnima.